সাথী মন্ডল দুর্গানগর থেকে এসেছেন। আপনি যদি মন্দির প্রাঙ্গণের ভেতরে থাকেন তাহলে মন্দির প্রাঙ্গণে অনুসন্ধান অফিসে চলে
সুস্থ থাকুক, ভালো থাকুক, প্রার্থনা করতেছি মার কাছে যে আমার ছেলেটা যেন একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, ছেলেটা যেন 2 বছরের মধ্যে বিয়ে শাদী দিয়ে দিতে পারি, আর মেয়েটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, আর আমার নাতনি যেন ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন লাইনে?
আমি তাও 1 ঘন্টা 1.5 ঘন্টা ওই সেই সে থেকে দাঁড়িয়ে আছি। ওই জন্য।
আপনার নাম?
আমার নাম মিত্রা দাস।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি কেষ্টপুর থেকে এসেছি।
আমার তো একটা সন্তান হলে খুব ভালোই হয়, তার জন্য মায়ের কাছে আসা প্রথম বছর নতুন বছরে। আর আমি বসিরহাট থেকে এসেছি, যেন সবাই সুস্থ থাকতে পারে সেটাই চাওয়া।
আপনার নাম?
সুমিতা ঘোষ।
আসলেন, কি চাইবেন আপনি?
সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই চাইবো।
আচ্ছা, কোত্থেকে এসেছেন আপনি?
বসিরহাট থেকে।
আপনার নাম?
রিমা ঘোষ।
যাতে সারা জীবন ভালোভাবে থাকতে পারি, মা নিজেও ভালো থাকুক, এই জন্যে এই কামনা নিয়েই মায়ের কাছে এসেছি।
আচ্ছা, কোত্থেকে এসেছেন আপনি?
আমি এসেছি নালিকুল থেকে।
আপনার নাম?
মৌসুমি দাস।
নতুন বছরে মার কাছে আসলেন, কি চাইবেন?
সারা বছর যেন ভালো ভালো থাকে, সারা বছর ভালো করে কাটুক, হ্যাঁ, এই আর কি কামনা, আর কিছুই নয়। গোটা ভারতবাসী তথা পশ্চিমবাংলাবাসী যেন ভালো থাকে, ঠিক আছে, এই হচ্ছে।
আপনি কোত্থেকে এসেছেন?
পূর্ব বর্ধমান।
আপনার নাম?
দেবদীপ রায়।
আছে, আপনি সেখানে পৌঁছে যান। ডায়মন্ড হারবার থেকে এসেছেন। আপনি যদি মন্দির প্রাঙ্গণে থাকেন তাহলে মন্দির প্রাঙ্গণে যে অনুসন্ধান করছেন।
দেবা কুণ্ডু, দেবা কুণ্ডু, আপনি এসেছেন হেলাবটতলা থেকে। দেবা কুণ্ডু, আপনি এসেছেন হেলাবটতলা থেকে, আপনি স্বামীজি।